বিদ্যালয় চত্বরে নেশাদ্রব্য সেবন থেকে শুরু করে ছাত্রছাত্রীদের পচা মাংস খাওয়ানোর অভিযোগে একাধিকবার সংবাদ শিরোনামে উঠে এসেছে জামুরিয়ার বেলডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের নাম। আর সেই অভিযোগের আঙ্গুল বারবার চিহ্নিত করেছে প্রধান শিক্ষককে। অভিভাবকদের রোষের মুখে এবং প্রশাসনিক চাপে নিজের ভুল স্বীকার করেছেন প্রধান শিক্ষক। তবুও অভিভাবক মহলে বিশ্বাস জোগাতে পারেননি শিক্ষক রামপ্রসাদ মুহুরী। এর আগে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা আস্তে আস্তে ভুলতে বসেছিল স্থানীয় বাসিন্দা, এমনকি পড়ুয়াদের অভিভাবকরাও। কিন্তু মঙ্গলবার সকালের ঘটনায় আরো একবার শিরোনামে উঠে এলো এই school. এবার আর নেশাদ্রব্য সেবন করে প্রধান শিক্ষকের মাতলামি, এমনকি পচা মাংস খাওয়ানোর মতো অভিযোগ নয়। এবার অভিযোগ বিদ্যালয়ের খুদে পড়ুয়াদের জন্য বরাদ্দ করা মিড ডে মিলের চাল চুরির। আর সেই চুরির বিষয়টি মঙ্গলবার হাতে নাতে ধরে ফেলে স্থানীয় বাসিন্দারা, এমনটাই সূত্র মারফত উঠে এসেছে। পরে যখন প্রধান শিক্ষককে স্থানীয় বাসিন্দারা বিষয়টি নিয়ে জানাতে চান, তখন নাকি তিনি বলেন যে স্থানীয় পঞ্চায়েত সদস্য ধনঞ্জয় গোপকে বিষয়টি জানিয়েছেন। তবে এই বিষয়ে ধনঞ্জয় গোপ জানান যে তাকে কিছু জানানো হয়নি। তারপরেই অগ্নিগর্ভ পরিস্থিতি। তবে স্থানীয় এবং অভিভাবকদের বিক্ষোভের হাত থেকে রক্ষা পেতে আগেভাগেই বিদ্যালয় থেকে চম্পট দিয়েছেন প্রধান শিক্ষক। ফোন মারফত যোগাযোগ করা হলে তিনি এই অভিযোগকে নস্যাৎ করে দিয়েছেন। তার কথায়, বিদ্যালয়ের বেশ কয়েক বস্তা চাল নষ্ট হয়ে গেছিল, তাই বিদ্যালয়ের সীমানার বাইরে সেগুলো ফেলে দিয়েছেন। অন্যদিকে আবার ঘটনা প্রসঙ্গে বেলডাঙ্গা আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক বিষ্ণুদাস মণ্ডল জানান যে বিষয়টিকে চুরি হিসেবেই দেখছেন, কারণ বিদ্যালয়ে চাল বিক্রি করার নিয়ম নেই। তিনি জানান যে বিদ্যালয়ের সীমানার বাইরে বেশ কয়েক বস্তা চাল পড়ে রয়েছে, এটা দেখেন তিনিও। পাশাপাশি এও জানান যে বিদ্যালয়ের চাল নষ্ট হয়ে গেলে সেটি উচ্চ দপ্তরে জানাতে হয়, কিন্তু সেটা না করে চালই বিক্রি করছিলেন প্রধান শিক্ষক, এমনটাই তিনি জানতে পারেন স্থানীয়দের থেকে। ঘটনার খবর জানতে পেরে তৎক্ষণাৎ ঘটনাস্থলে জামুড়িয়া থানার কেন্দা ফাঁড়ির police ও জামুড়িয়া পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জগন্নাথ গোপ পৌঁছে অভিভাবক এবং স্থানীয় বাসিন্দাদেরকে সঠিক তদন্তের আশ্বাস দেন। জামুড়িয়া থেকে হরি ঘোষের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।